আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের তো কোনো বেল নাই। আমার বা সোজা বাংলা বলে না, বেল নাই, এদেরকে কি বলবে? হ্যাঁ, আর চোর চোরটারা কি বলে কি আর না বলে, চোর চোরটা ছেঁচড়াদের।
আমি জানি না মুখে হাসি কিন্তু কলিজা কি কামড়াচ্ছে কিনা এই কথা বলতে বলতে গিয়ে। আওয়ামী লীগের যে বেল নাই, মানে এই দুইজন মানুষ ডক্টর ইউনূস এবং তার প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুর রহমান, যখন কিছু একটা বলে তাদের বলা শুনলেই মনে হয় এর উল্টাটা, মানে কারণ কাজে আর কথায় তাদের যে মিল নাই এটা তো আমরা বলি না, সবাই বলে দুনিয়ার যে তাদের আওয়ামী লীগের বেল নাই মনে হয়, মানে শফিক সাহেব আওয়ামী লীগের যে বেল এনে দিয়েছেন এই এক বছরে, আওয়ামী লীগ যদি কৃতজ্ঞতার জন্য, এই দুর্যোগ সময় কৃতজ্ঞতার জন্য কাউকে যদি সুযোগ পায় তাহলে জীবন দশায় মালা দেয়, আর যদি সুযোগ না পায় মরণোত্তর যদি সম্বর্ধনা দেয় তাহলে শফিক সাহেব দিবে। মানে উনি তো ওনার কথাতেই, মানে কর্মে কি করেছেন এটা তার আমরা ভেতরে ঢুকে দেখি না, অফিসে গিয়ে তার টেলিফোনের সামনে বসে থাকি না, কথায় উনি যেভাবে এক বছর আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছেন এইটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা উপকার হয়ে গেছে। এবং শফিক সাহেব তথা ডক্টর ইউনূস সাহেব, এই মানুষগুলো মানে তার এই কথা বেচা, এবং এটা একটা ট্রেডিশন। আমি বাংলাদেশে এরকম দেখেছি, আপনারা দেখেছেন কিনা, দেখেছি, চোখে পড়েছে আমাদের, যে আমাদের বড় বড় দুই নেত্রী, তাদেরকে তারা কিছু লোক পালতেন, যে লোকগুলা তার প্রতিপক্ষকে, ধরেন যে শেখ হাসিনা আস্থাভাজন হইতে হইলে আপনি দিনরাত খালেদা জিয়া তারেক রহমানকে গাইলাবেন, আর খালেদা জিয়ার আস্থাভাজন হইতে হইলে আপনি শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান তাদেরকে আপনি দিনরাত গালিগালাজ করবেন। আর একটু যোগ্যতাই যথেষ্ট, আর লাগে না। আপনি যদি এইটুক যোগ্যতা সঠিকভাবে অর্জন এবং প্রয়োগ করতে পারেন, কাজকর্ম কি করলেন না করলেন, সাংগঠনিক কাজ কি করলেন না করলেন, ধরতে চাই কোথাকার কি, আপনি শুধু ডেলিভারি গুলা ঠিক মতো দিবেন, যদি সংসদে দিতে পারেন তাহলে তো আরো 16 কলা পূর্ণ, আর সংসদে না দিতে তবে কিছু লোক ওনারা সেট করতেন। ডক্টর ইউনূস সাহেবের কি এরকম কোনো বাতিক হয়েছে যে এই কোটায় এই ক্যাটাগরিতে শফিক সাহেবের মতো একটা মানুষ দরকার ছিল? যাই হোক, মূল প্রসঙ্গে যাওয়ার আগে এই বিষয়টা আমাদের একটু সামনে আনা দরকার ছিল, কারণ এই দলগুলাতে এরকম how how ফাউ ফাউ ব্যাপার খুব চলে, এবং শফিক সাহেব যতদিন আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবেন ততদিন উনার একটা বেল থাকবে, এইটুক মোটামুটি বলা যায়। এই অন্তর্বর্তী সরকারের অনেকের পেটে ভাত জুটবে না যদি আওয়ামী লীগ ইস্যুটা বাঁচিয়ে না রাখা যায়। তাদের মধ্যে অন্যতম সরকারের একটা বড় অংশ, সরকারের উপদেষ্টা, সরকারের যারা আস্থাভাজন হতে চায়, মোট কথা তেলমারা পার্টি, চাটুকার পার্টি, যারা সরকারকে আওয়ামী লীগ ধরছে আওয়ামী লীগ ধরছে বলে সরকারকে সারাক্ষণ নিজেরাও তটস্থ রাখে, নিজে তটস্থ থাকে এবং তার মধ্যে দিয়ে ফায়দা হাসিল করে নেয়। এই সরকারে একদম শুরু থেকে আজ পর্যন্ত ধরেন আওয়ামী লীগকে তারা পলিটিক্যালি এবং যেসব জায়গায় আওয়ামী লীগকে ঠিক মতো ধরা দরকার, ধরেন বিচারটা ঠিক মতো করা দরকার, আওয়ামী লীগের দোষীদের এই গ্রুপটা এই দোষী এবং কে কোন খাতে দোষী। আমি সবসময় বলি, চুরির দায়েও হত্যা মামলা, ডাকাতির দায়েও হত্যা মামলা, ছেঁচড়ামির দায়েও হত্যা মামলা, ব্যাংক লুটের কারণে হত্যা মামলা, জুলাই হত্যার কারণে হত্যা মামলা। এবং এমন একটা আবহাওয়া তৈরি করা হয়েছে যে জুন জুলাইয়ের আগের যে 17 বছর, জুলাই আগস্ট 24-এর আগের 17 বছর আওয়ামী লীগের লোকজন কোনো টেন্ডারবাজি করেনি, দখলবাজি করেনি, চাঁদাবাজি করেনি, খুন খারাপি করেনি, ইলেকশনে কারচুপি করেনি, ইলেকশন ভন্ডুল করেনি, ইলেকশনের উপর একচ্ছত্র আধিপত্য দাঁড় করেনি। এগুলো সব যেন তারা ইনডাইরেক্টলি এই কৌশলে চলে সব কিছুকে জুলাই আগস্ট হত্যা মামলায় ঢুকিয়ে ওগুলাকে ম্লান করে দেওয়ার মতো একটা পরিস্থিতি। এসবের মধ্যে দিয়েও আওয়ামী লীগের যে পলিটিক্যাল অংশ, এই পলিটিক্যাল অংশের কিছু কেরিশমা কাজ কারবার সরকারকে আরো ভোগাচ্ছে। তারা যখন বুঝে গেছে যে সরকারের মধ্যে কিছু লোক আছে বরং উল্টা তাদের সমানোদ্দায়ী, তখন তারা এটাকে ইউজ করছে। আমি মেইনলি যে জায়গাটা যাওয়ার আমি যাব, তার আগে আমি আপনাদেরকে বলে নিই যে ধানমন্ডি 32 বাংলাদেশে এমন একটা বাড়ি, আমি বললাম না যে ধরেন মানে এমন তো না যে ভৌগোলিক ম্যাপ থেকে, সারা পৃথিবীর স্যাটেলাইট ম্যাপ থেকে, জিওগ্রাফি থেকে এই অংশটা এমনভাবে ভেনিশ করে ফেলা যাবে যে এটা আর খুঁজে পাওয়া যাবে না, তা তো সম্ভব না। এখানে বাড়ি রাখলেন না, ওয়াল রাখলেন না, ইট রাখলেন না, ধুলোমালি রাখলেন না, একদম কুড়ে ওইটাকে লেক বানায় ফেললেন, তারপরে তো বলা হবে এটা ধানমন্ডি 32। এই ধানমন্ডি 32 যারা উগ্র 24 পরবর্তী প্রজন্ম, এদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন যে, এটা তো আর বলতে বাকি রাখে না। এরা এটা একবার পুরালো 24-25, 24-এর 25 আগস্ট, 5 আগস্টে পুরালো, ভাঙচুর যা করার করলো, সব নিশ্চিহ্ন করে দিল। আবার হুমড়ি খেয়ে গিয়ে বুলডোজার দিয়ে এটাকে একদম গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করার পরেও হাড় কঙ্কাল দাঁড়িয়ে থাকলো। তারপরে 15 আগস্ট নিয়ে ভাবলো যে ভয়ঙ্কর অবস্থা, সেই সময় আবার আবার শুরু হয়েছে আওয়ামী লীগ কিছু করলেই যেন 32 নাম্বার কেন্দ্রিক, আর যেন কিছু হয় না। এরকম নানান রকম প্রেক্ষাপট বাংলাদেশে। এবং একটা রিপোর্টে আমার একটা চুম্বক অংশ পড়ে আমার খুব এই জায়গাটার দিকে, মানে আমি আবার কেন, মানে কোনো ছাল চোতা কিছু হলেই ধানমন্ডি 32। সেই রিপোর্টটাতে বলা হয়েছে যে নাশকতা ঠেকাতে আগাম বার্তা পেতে কাজ করছে পুলিশের সাইবার ইউনিটগুলো। সাইবার ইউনিটের একজন কর্মকর্তা জানান, সাইবার স্পেসেও শক্ত অবস্থান গড়ে তুলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা বড় ধরনের মিছিল আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। প্রধান টার্গেট রাজধানী ঢাকা ঘেরাও করা।
এজন্য প্রথমে রাজধানীর চারদিক থেকে হঠাৎ এক ঘন্টার ব্যবধানে হাজার হাজার নেতাকর্মী ধানমন্ডি 32 নম্বরে জড়ো করা নিয়ে তারা বেশি সক্রিয়। পুলিশ এ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে নিশ্চিত হওয়ার পাল্টা পদক্ষেপ নিতে হয়েছে। বাংলাদেশে কয়েকটি পত্রপত্রিকা আছে যারা খুব রেগুলারলি, তাদেরও উপজীব্য আওয়ামি লীগ। আওয়ামি লীগ না থাকলে তাদের পাঠক পড়ে যাবে, আওয়ামী লীগের ইস্যু না থাকলে। তাই ঘুরিয়ে ফিরিয়ে আওয়ামী লীগের যে কর্মসূচিগুলো, ওগুলো তো সরাসরি প্রকাশ প্রচার করা নিষিদ্ধ। ওরা এগুলো আওয়ামী লীগের দোষ বলে বেশ কয়েকটা পত্রিকা, আমি এখন নাম বলে ছোট করলাম না, তারা দেখবেন যে তাদের রেগুলারলি আওয়ামী লীগ এই মিটিং করেছে, সেই মিটিং করেছে, এটাকে সাথে একটু নাশকতা যোগ করে দিবে, এটাকে এক চিমটি ধরেন ভয়ঙ্কর, ফেসিবাদী, পরাজিত শক্তি, এইসব শব্দগুলো, যেমন ধরেন এই রিপোর্টটাতেই একদম স্টার্টিং এ রিপোর্টটাকে হালাল করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দগুলোর মধ্যে আছে যে প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশকে অরাজক পরিস্থিতি সৃষ্টি না করতে পারলেও অক্টোবরের লক্ষ্য অর্জনে মরিয়া স্বার্থন্বেষী কুচক্রী মহল। মানে এই যে তিনটা শব্দ ব্যবহার করছে, স্বার্থন্বেষী কুচক্রী মহল, মানে সরকার যেন তাদেরকে ধরতে না পারে। আমরা তাদের পক্ষ হয়ে আমি কর্মসূচি প্রচারে যাচ্ছি না, কিন্তু ইন্টারেস্টিংলি আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গিয়ে সরকারের নীতি নির্ধারকরা যে প্রাসঙ্গিক করে ফেলেছেন, প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনতে 24-এর গণ অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশি বিদেশি দোসরদের সহায়তা অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে। অক্টোবরে প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানো। এটা অক্টোবরে নেবে কেন? এরা তো দিন রাতে আওয়ামী লীগ বলছে যে তারা এই সরকার বানায় না, তারা সরকারকে হটাতে চায়, এটা সবসময় বলছে ওই নতুন নতুন রিপোর্ট তৈরি করার জন্য। এবং তারপরে টার্গেট কাদেরকে নিয়ে কি করবে না করবে, ধানমন্ডি 32-এর লোক জড়ো করবে, তারপরে পুলিশের মধ্যে কেউ কি কি যারা আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথাইজ তারা কি অবস্থায় আছে না আছে। এক জায়গায় বলা হচ্ছে মিশন বাস্তবায়নে সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী আত্মগোপনে থেকে নাশকতার ছক করছে। এদের মধ্যে আবার নাকি অনেককে ধরে ফেলা হয়েছে এবং একটা জায়গায় বলা হচ্ছে যে অভিযানের তথ্য নিজেদের মধ্য থেকে ফাঁস হয়ে যাচ্ছে, আবার আওয়ামী লীগের গ্রুপ থেকেও তথ্য ফাঁস হচ্ছে, এই খবরও এইখানে দেওয়া হয়েছে। মানে ইন্টারেস্টিংলি যে আওয়ামী লীগ আছে এটা তো আর অস্বীকার কেউ করে না, সরকার অস্বীকার করে না, প্রধান উপদেষ্টা না পারতেও তো বলেছেন যে তাদের সমর্থক আছে। এখন এই যে সমর্থক আছে গ্রুপটাকে অ্যাভয়েড করে বিএনপিকে যখন 18, 24, 14-তে আওয়ামী লীগ একেবারে অ্যাভয়েড করে দিয়েছিল, শেষ পর্যন্ত কি পেরেছে? সেই বোঝা তো এত পাহাড় হয়ে তার কাঁধে চেপেছে। এখন একই জিনিস বুঝে আবার একই পথে হাঁটছে তো এরা যখন একেবারে বিএনপি নেত্রীরা কি বলছেন, আমাদের এখানে যারা টকশো করেন, যে তাদেরকে আপনি যখন কোনো স্পেসে দিবেন না, কোনো জায়গায় দিবেন না, তখন তো তারা অ্যাক্ট করবেই, তারা পাল্টা অ্যাক্ট করবে। অবস্থা তো আসলে সেটাই। এবং সেই জন্যই এখন এই যে কোনায় কানায় বলা হচ্ছে, সত্যি মিথ্যা না হওয়ার আগে আমরা বলতে পারবো না। তবে যে ধানমন্ডির উদ্দেশ্যে হুট করে 1000 2000 লোক চলে আসবে কেন? জামাতে ইসলামী যখন আওয়ামী লীগ কোণঠাসা করে ফেলেছিল, তারা কি এই পরিকল্পনা কয়েকবার নেয় নেই যে ঢাকায় হঠাৎ করে, এবং জামাতের সেই সাংগঠনিক কাঠামো ছিল, জামাতে এক ঘন্টায় বললে ঢাকা শহরে 2 লাখ তাদের কর্মী নেওয়া কোনো বিষয় ছিল না, কারণ আওয়ামী লীগকেও সেই জায়গায় নিয়ে গেছে। বিষয়টা হয়েছে অতীত অভিজ্ঞতা থেকে কেউ আসলে কোনো শিক্ষা নেয় না।